বিভিন্ন প্রান্তে বরফ প্রায় শূন্য হতে বসেছে। এমনকি উত্তর গোলার্ধে যতগুলো উচ্চ পার্বত্য ভূমি ছিল সেগুলো থেকেও কিন্তু বরফ গলে যাচ্ছে। এই বরফ গলে যাওয়ার ফলে সমুদ্র জলের উচ্চতা বেড়ে যাচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাবে, এবং যার ফলে ভূমিভাগ এবং জলভাগের যে ভারসাম্য থাকার কথা সেই ভারসাম্য কিন্তু বেসিক্যালি নষ্ট হয়ে গেছে অত্যন্ত দ্রুত গতিতে। এবং সেই ভারসাম্য নষ্ট হওয়ার ফলে প্রশান্ত মহাসাগরের যে যে অঞ্চলগুলোতে পাত অবনমন অঞ্চল আছে সেই অঞ্চলগুলো অত্যন্ত সক্রিয় হয়ে গেছে। Kamchatka উপদ্বীপের পূর্ব প্রান্ত যেখানে ভূমিকম্পটা হয়েছে তার একদিকে রয়েছে প্রশান্ত মহাসাগর আর উল্টো দিকে রয়েছে ওখতস্ক সাগর। বেসিক্যালি প্রশান্ত মহাসাগরের প্রান্তবর্তী অঞ্চলে পাত আজকে অত্যন্ত দ্রুত গতিতে অবনমিত হয়ে যায় এবং পাত অবনমনের ফলে এই অঞ্চলে ভূমিভাগ দ্রুত কেঁপে উঠতে শুরু করে এবং তার প্রভাবে আলটিমেটলি কিন্তু এই ভূকম্পন। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল eight point seven Richter scale. পরবর্তীকালে আরো তিনটে গুরুত্বপূর্ণ Aftershock হয়েছে, একটা হয়েছে সেভেন রিক্টার স্কেল, একটা সিক্স পয়েন্ট ফাইভ আর একটা ফাইভ পয়েন্ট ফাইভ। বেসিক্যালি এই অঞ্চলটা তুলনামূলকভাবে অত্যন্ত দুর্বল অঞ্চল। তাছাড়া সমুদ্রের জলতলের উচ্চতা বেড়ে যাওয়ার ফলে এই অঞ্চলের ভূমিভাগ কিন্তু অনেকটা বেশি ভারসাম্য হারিয়ে ফেলেছে। প্রশান্ত মহাসাগরের এই যে উপকূলবর্তী অঞ্চল, এই উপকূলবর্তী অঞ্চলটাকে বলা হয় প্যাসিফিক রিং অফ ফায়ার বা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা।
হুম
এই প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলাতে আপনারা জানেন যে প্লেট সাবডাকশন অনেক জায়গাতে আছে, আবার আহ দক্ষিণ আমেরিকার উপকূলবর্তী অঞ্চলে প্লেট স্প্রেডিং সাইটও আছে, যার ফলে এখানে প্রচুর আগ্নেয়গিরি অবস্থান করছে। সেই আগ্নেয়গিরিগুলোর উপরেও এই ভূমিকম্পের প্রভাব উল্লেখযোগ্যভাবে এসে পড়ল। এবং শুধু তাই নয়, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় এই প্লেট স্থানান্তর বা প্লেট সাবডাকশন ইঙ্গিত বহন করছে যে পরবর্তী সময়ে প্রশান্ত মহাসাগরের উপকূলে আর যেখানে যেখানে প্লেট সাবডাকশনের সম্ভাবনা আছে সেই অঞ্চলগুলো কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে সক্রিয় হতে শুরু করবে।
হুম
তৃতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, যেহেতু এটা প্রশান্ত মহাসাগরীয় প্লেট অত্যন্ত বড় এবং ভারী একটা প্লেট, সেই কারণের জন্য এই প্লেটের এত হিউজ সাবডাকশন, এটা কিন্তু সারা পৃথিবীতে যে মেজর আটখানা প্লেট আছে সেই আটখানা প্লেটকে অত্যন্ত সক্রিয় করে দিয়ে গেল, যার ফলে যে আটখানা মেজর প্লেট আছে তারা পরবর্তী সময়ে কিন্তু প্রায়শই ভূমিকম্প তৈরি করতে শুরু করবে এবং ভূমিকম্প সংঘটিত হতে শুরু করবে।
হুম হ্যাঁ।
বেশ, আমি এখানে স্যার একটু আপনার কাছে জানতে চাইবো, এই যে তারপরই একটা সুনামি সতর্কতা আমরা দেখলাম এবং Japan এর যে সমুদ্র উপকূল রয়েছে বড় বড় ঢেউ উঠতে লাগলো, সুনা এই Russia র এই ভূমিকম্পনের সঙ্গে Japan এর এই সুনামি সতর্কতা বা সুনামির সম্পর্কটা কোথায়?
বেসিক্যালি আজকে বেসিক্যালি দেখুন, ভূমিকম্পের তিন ধরনের তরঙ্গ থাকে, যেটা খুব কমনলি যেটা বলি আমরা পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ। আরো অনেক বিভিন্ন ধরনের তরঙ্গ আছে, তার মধ্যে এল তরঙ্গের ফলে কিন্তু সুনামি সংঘটিত হয় এবং যখন ভূমিকম্পের উপকেন্দ্র জলে অবস্থান করছে তখনই সাধারণত সুনামি তৈরির একটা সম্ভাবনা দেখা যায় এবং এক্ষেত্রে আজকেও কিন্তু ঠিক তাই হয়েছিল, সেই কারণের জন্য সুনামি সতর্কতা হয়েছিল। এবারে সুনামি তো একটা জায়গায় স্টেবল হয়ে থাকবে না, যে অঞ্চলে সুনামি সংঘটিত হলো তার সাথে জলভাগ দিয়ে যতটা অঞ্চল পর্যন্ত বিস্তৃত বা সংযোগ রয়েছে বা যোগাযোগ আছে, প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু সুনামি সংঘটিত হবে। সেই কারণের জন্যে এখন সুনামি অলরেডি ঘটে গেছে Japan এ এবং তার সাথে সাথে Kamchatka উপদ্বীপে। এর পরবর্তী সময়ে কিন্তু সুনামি সংঘটিত হতে পারে কানাডার উপকূলে, উত্তর আমেরিকার উপকূলে, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার যে দ্বীপপুঞ্জগুলো রয়েছে সেই দ্বীপপুঞ্জগুলোতেও কিন্তু সুনামির একটা প্রভাব আসতে পারে, হয়তো আরো কয়েক ঘন্টা পরে তারা এসে ঝাঁপিয়ে পড়তে পারে। কিন্তু বেসিক্যালি যেটা বলা যায় সেটা হচ্ছে মূল যে সুনামির ইম্প্যাক্ট সেটা কিন্তু এসেছে Kamchatka এবং Japan.
বেশ, হুম
তার কারণ হচ্ছে Kamchatka এবং Japan এই দুটো অত্যন্ত কাছাকাছি এবং Kamchatka হচ্ছে উপদ্বীপীয় ভূমি আর Japan হচ্ছে দ্বীপপুঞ্জ। ফলে ন্যাচারালি এল তরঙ্গের প্রভাবে Japan এ কিন্তু আমরা সুনামি পেয়েছি। এখন যার প্রভাব স্বরূপ আহ মানে সমুদ্রের জলতলের উচ্চতা প্রায় চার মিটারের কাছাকাছি বৃদ্ধি পেয়েছিল, যেহেতু রেক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল এইট পয়েন্ট সেভেন। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই অঞ্চলটা পৃথিবীর যে অঞ্চলে ভূমিকম্পটা হয়েছে এই অঞ্চলটা উনিশশো বাহান্ন সালের পরে এই প্রথম আবার এত বড় সমাপের ভূমিকম্প পেল।
হুম
তবে যেটা বললাম যে এর প্রভাব কিন্তু অত্যন্ত সুদূর প্রসারী এবং এটা এই জায়গায় হয়ে থেমে গেল না, সমস্ত প্লেটগুলোকে অ্যাক্টিভ করে দিয়ে গেল এবং যার ফলে আমরা পরবর্তী সময়ে কিন্তু পৃথিবীর অন্যান্য বিভিন্ন প্রান্তে প্রচুর পরিমাণে আর্থকোয়েক দেখতে পাবো।
হুম
এবং শুধু তাই নয়, প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী অঞ্চলে যে আগ্নেয়গিরিগুলো আছে সেই আগ্নেয়গিরিগুলো থেকে যে কোনো সময় লাভা নিঃসৃত হতে পারে বা অগ্নুদ্গম ঘটার মতো একটা সম্ভাবনা কিন্তু এই ভূমিকম্প ছেড়ে দিয়ে যায়।
স্যার এখান থেকে একটা প্রশ্ন, যে Russia তো খুব একটা ভূমিকম্প প্রবণ নয়, কিন্তু এই ধাক্কাটা প্রথম কেন Russia তে লাগলো? আপনি যেটা বলছিলেন যে প্রচুর পরিমাণে বরফ গলতে শুরু করেছে এবং তার একটা আফটার এফেক্ট এটা, এবং প্রত্যেকটা যে প্লেট রয়েছে সবকটাই সচল হলো, ফার্স্টে কেন Russia র দিকে এই ধাক্কাটা লাগলো? Russia তো খুব একটা ভূমিকম্প প্রবণ নয়।
না, বিষয়টা হলো বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে এপ্রিল মাসে আমি একটা টুইট করেছিলাম এবং তাতে কিন্তু আমি ইন্ডিকেটও করেছিলাম যে এই অঞ্চলটাতেই ভূমিকম্প সংঘটিত হবে। তার কারণ হচ্ছে পাত সংস্থানের প্রকৃতিকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে উত্তর আমেরিকা মহাদেশ এবং এশিয়া মহাদেশের মাঝখানে একটা সংকীর্ণ ইয়ে রয়েছে যেটাকে আমরা বলে থাকি বেরিং প্রণালী। বেসিক্যালি এই অঞ্চল থেকে পাতটা বিভাজিত হয়েছে। ফলে উত্তর গোলার্ধ যদি ব্যালেন্স হারাতে শুরু করে তাহলে তার ইম্প্যাক্ট প্রশান্ত মহাসাগরের ওপরে সবচেয়ে আগে এসে পৌঁছানোর কথা, অথবা আটলান্টিক মহাসাগরে এসে পৌঁছানোর কথা। বেসিক্যালি যেহেতু প্রশান্ত মহাসাগরের পাত অত্যন্ত সক্রিয় এবং সাবডাকশন জোনগুলো অত্যন্ত সক্রিয়, সেই কারণের জন্য প্রশান্ত মহাসাগরের উত্তর প্রান্তেই এই Kamchatka উপকূলে ভূমিকম্পের প্রভাবটা এসে পড়েছে। কিন্তু এই প্রভাব শুধুমাত্র Kamchatka নয়, তার প্রভাবটা এসে পড়েছে Japan অঞ্চলেও। ফলে তার ঠিক উল্টো দিকে রয়েছে কানাডা এবং উত্তর আমেরিকা। সে কারণের জন্য এই অঞ্চলের যে প্রভাবটা, এটা আলটিমেটলি পাতের একটা প্রান্তে ধাক্কাটা লাগলো, যার ফলে বাকি পাতগুলো সক্রিয় হতে শুরু করলো।
একদম স্যার, আপনি আমাদের সঙ্গে থাকুন। অর্থাৎ এদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে যে খবরটা আমরা পেলাম।